উনি খুব ইন্টারেস্টিংলি বলরাম বাবু কাজী মাসুমদা যে বলছিলেন যে হিজাব নিয়ে ভারতীয় সংস্কৃতি, এর মধ্যে ইতিমধ্যে অনেক জায়গাতে কেস হয়ে গেছে। আজকে একটা ঘটনা বলছিলাম যে এর আগে এই নিয়ে আমরা আলোচনা করেছি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে, সেখানে তুলসী মালা পরাতে বাড়িতে স্কুল থেকে বার করে দেওয়া হয়েছিল। আমার বক্তব্য তাহলে এই কোন সংস্কৃতিকে মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন প্রমোট করে এলেন ক্ষমতায় আসার পর থেকে? প্রকাশ্যে পোস্টার দেখেছি আমরা, ব্যানার দেখেছি আমরা মাথায় হিজাব পরে। এই বহিরাগত সংস্কৃতির প্রতি প্রীতি এত কেন? আমাদের বাংলা ভাষা, সে ভাষাগুলো বদলে যাচ্ছে কেন? পাঠ্যপুস্তকের ভাষা বদলে যাচ্ছে কেন? সংস্কৃতি বদলাতে বাধ্য করা হচ্ছে কেন? এই ধরনের বাধ্যতামূলক করা হচ্ছে বাংলাদেশে আমি দেখেছি হিজাব বাধ্যতামূলক, সেনাবাহিনীতে বাধ্যতামূলক, আমাদের রাজ্যে কি করে হচ্ছে? দেখেছি আমরা যে প্যারেডে পর্যন্ত এই ধরনের ছবি দেখতে পাওয়া যাচ্ছে।
প্রথমত ইসলাম ধর্ম সমাজ নিয়ে পড়াশোনা করা একজন ব্যক্তি, আমি অহংকার করছি না, জানি আমি কতটা পড়াশোনা করেছি, তার ভিত্তিতে বলি, হিজাব নিয়ে যে চর্চা আলোচনা হচ্ছে এই বঙ্গে এবং বাংলাদেশে, তাতে হিজাবের যে ব্যাখ্যা ইসলাম কোরআন দিয়েছে সেটাকে অপব্যাখ্যা সামিল করে ইসলামকে খাটো করা হচ্ছে, ইসলামকে গোঁড়া অন্ধ একটা ধর্ম হিসেবে লাগু করছে এই তথাকথিত স্বঘোষিত মুসলমান ধ্বজাধারী দল, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি ভাব বাচ্চা বলেছিলেন, স্বর্ণালীদের বলেছিলেন ভাব বাচ্চা দুর্ভাগা। উনি বলেছিলেন, স্বপ্ন দেখেছেন যে আমরা একদিন সংখ্যাগুরু হব। উনি বলেছিলেন সেই ফতোয়ার কথা, সেখানে যেখানে উনি ফতোয়া দিয়েছেন, এই কথা বলেছেন, সেই অমৃত বাণী ওনার মুখ দিয়ে উচ্চারিত হয়েছে। সবগুলোই ছিল উর্দুভাষীদের সভা, খুব পয়েন্ট টু বি নোটেড, উর্দুভাষীদের সভাগুলো ছিল। তিনি একদা বলেছিলেন, উনি স্বপ্ন দেখেছিলেন, ভাববাচ্চি বলেছিলেন উর্দুভাষী কলকাতার এক উল্লেখযোগ্য ভাষায় পরিণত হবে, অর্থাৎ উর্দুভাষীদের বাড়বাড়ন্ত কলকাতা হবে।
ঠিক ঠিক, শুধু তাই নয়, আমাদের রিপোর্টার প্রশ্ন করাতে উনি বলেছিলেন যে আপনি গিয়ে আগে উর্দু ভাষা ক্লাস করে আসুন, আগে উর্দু ভাষাটা শিখে আসুন, নাহলে উনি নাকি বাইট দেবেন না উর্দু ভাষা না শিখলে।
আমি হিন্দু মুসলিম নির্বিশেষে, হ্যাঁ ঠিক, পঞ্চম ভাষা বিশ্বের বাংলা, আর সেই বাংলা ভাষা,
না, আমার তো মাঝে ভয় হয়, এরপর তো উনি না বলে বসেন যে আপনি হিজাব পরে না আসলে আপনার সঙ্গে কথা বলবো না, তখন কি হবে?
রাইট। আমি পরিষ্কার বলছি, উর্দুভাষীদের লালন পালন করার গুরুদায়িত্ব মাননীয়া কি আপনাকে দিয়েছে? পশ্চিমবঙ্গ তথা কলকাতাতে উর্দুভাষীদের দাপট স্থাপন করা কি আপনার মেয়র হিসেবে, মন্ত্রী হিসেবে দায়? বাংলাভাষীদের কাছে আমার প্রশ্ন, তারা কোথায় থাকবেন? তারা আওয়াজ করছেন কি? আমি কিছু এখতিয়ারের কথা বলি, একটু কাইন্ডলি শুনুন পরপর। প্রথম এখতিয়ার হচ্ছে কলকাতা হেলে যাওয়া বিল্ডিংগুলো কার এখতিয়ার? একটু ফিরাজ সাহেব বলবেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলো মুমূর্ষু হয়ে ছাত্রশূন্য হয়ে যাচ্ছে, কার এখতিয়ার? মুসলিমরা আজ দুধেল গাই, তাদের সম্মান ফিরিয়ে দেওয়া কার এখতিয়ার? ধর্মীয় কুসংস্কার অন্ধত্বকে প্রমোট করে অসচেতনদের ভোট লুট করা পরম্পরা কার এখতিয়ার? মরে মুসলমান মরে মুসলমান গোটা রাজ্য জুড়ে কার এখতিয়ার?
যত দুর্বৃত্তায়ন, বিশৃঙ্খলা, দাঙ্গা, হাঙ্গামা এগিয়ে আছে কলকাতার, রাইট, ওইটি বললাম তো, কার এখতিয়ার, ওটা কার এখতিয়ার?
তা মুসলমানদের দুধেল গাই বলাটাই বা কার এখতিয়ার? মুসলিমদের দুধেল গাই, মুসলিমদের দুধেল গাই বলাটা কার এখতিয়ার? কোন এখতিয়ার দুধেল গাই বলছেন?
এগিয়ে কলকাতা একটু বলে নিন, এগিয়ে কলকাতার সংখ্যালঘু অঞ্চলগুলো কার এখতিয়ার?
কার এখতিয়ার?
ওয়াকাফ গণলুট হচ্ছে গোটা কলকাতা পশ্চিমবঙ্গ জুড়ে, এখতিয়ার কার?
একদম।
আলিপুরদুয়ার, জয়নগর, মাটিগাড়া, ফারাক্কা, গুডাপ ধর্ষণ করে অবশেষে ফাঁসি সাজা ঘোষিত হয়েছে। আর বাসন্তীতে চাষি চাষ করতে গিয়ে নাগলের ফলায় নারীরাও উঠে এসছে। এখতিয়ার ফিরহাদ সাহেব কার? শাহজাহান, জাহাঙ্গীর, আকবর, আওরঙ্গজেব, গোটা মুঘল সাম্রাজ্য বাংলার কোণে কোণে উজ্জীবিত হচ্ছে দুষ্কৃতি। এখতিয়ার কার? আপনি শুধু এই এখতিয়ারগুলো ভাবুন। আপনার অভয়ের বাম্মার এখতিয়ার না দেখলেও চলবে, ওটা দেখার জন্য প্রচুর লোক আছে। অভয়ের বাম্মার জন্য আপনি ভাবছেন আলিপুরদুয়ারে ওই ধর্ষিতার বাম্মা, ওই জয়নগরের ধর্ষিতার বাবা মা, ওই বাসন্তীর ধর্ষিতার বাবা মা, ওই গুডাপের ধর্ষিতার বাবা মা, ওদের এখতিয়ার নিয়ে কিছু বলছেন না?
না না, আপনি তো খুব খুব একটা পজিটিভ স্পেসিফিক পয়েন্ট তুললেন কাজী মাসুম আখতার।
ওদের দুঃখ আপনার নেই? ওদের ব্যথা আপনার বুকে বাজে না? দায় নেই?
একজন সংখ্যালঘু সম্প্রদায়ের তরফ থেকে এসে একজন শিক্ষাবিদ হিসেবে বললেন যে বিভিন্ন জিনিস যা রয়েছে আইন, তাকে বিকৃত করা হচ্ছে, আরো বেশি করে একটা ভুল সংস্কৃতিকে আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই প্রসঙ্গেই বলে আমি দেখছিলাম যে হিজাব আইন কোন দেশে কিরকম, এবং সেগুলো অনেক ক্ষেত্রেই সংখ্যালঘু তাদের মধ্যে দেশ রয়েছে সেখানে, যেরকম তুরস্কে হিজাব নিষিদ্ধ হয়ে গেছে। কাতার কোন দেশ, কারা চালায়? হিন্দুরা। কাতার তো সংখ্যালঘু দেশ, সংখ্যালঘু সেখানে অধ্যুষিত, কাতারে হিজাব নিষিদ্ধ হয়ে গেছে। চীন ধর্মনিরপেক্ষ, এবং সেক্ষেত্রে হিজাব পড়তে বললে, যদি হিজাব কাউকে পড়তে বলা হয় তার জন্য সাজার নিদান রয়েছে। ইন্দোনেশিয়া, গতকাল ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট এসে বলেছেন যে তার ডিএনএতে ভারতীয় ডিএনএ রয়েছে, তার ডিএনএ ভারতের, সে ইন্দোনেশিয়াতে হিজাব নিষিদ্ধ হয়ে গেছে। কিন্তু ইরানে বাধ্যতামূলক রয়েছে হিজাব, ইরানে হিজাব না পড়লে অত্যাচারের ঘটনাও অনেক ঘটেছে। আর কিরগিজস্তানে সেখানেও হিজাব নিষিদ্ধ রয়েছে। এরপরের নামটা বাংলাদেশ আসে, এতদিন পর্যন্ত সেখানে এরকম কোনো নিষেধাজ্ঞা ছিল না, বাধ্যতামূলক তো ছিলই না, কিন্তু এখন বাংলাদেশের ক্ষেত্রেও হিজাব বাধ্যতামূলক করা হচ্ছে।
একটা লাইন বলবো,
আমরা কোন সংস্কৃতিকে নিচ্ছি, আমরা কোনটাকে ফলো করছি, সেটা আমাদের এই মুহূর্তে প্রশ্ন করার এখতিয়ার রয়েছে, এই এখতিয়ার আমাদের রয়েছে অন্তত।
একটা লাইন বলবো আমি পরিষ্কার, একটা লাইন বলবো। আমি ফিরহাদ সাহেবকে বা তার মতের অনুগামীদের বলি, বলুন ইসলাম কোনটা বলেছে, কোরআন কোনটা বলেছে। ইরানের মতো গায়ের জোরে মস্তানি করে হিজাব পরাতে বাধ্য করা, না ইন্দোনেশিয়ার মতো তোমার ধর্ম, তোমার সংস্কৃতি, তোমার ইচ্ছা, তোমার রুচি তোমার কাছে, এটা বলা কোন অধিকার দিয়েছে ইসলাম?
খবর রাখে না, ইন্দোনেশিয়ায় রামের গান এখনো সবচেয়ে জনপ্রিয়।
কোন গণতন্ত্রের কথা বলেছে? কোনটা ইসলাম, কোনটা ইসলাম বিরোধী? ইন্দোনেশিয়া কি ইসলাম বিরোধী আর ইরান কি ইসলাম সম্মত?
ইন্দোনেশিয়ার এয়ারলাইন্সের নাম গরুড়া এয়ারলাইন্স।
এটা করে ইসলামকে কলঙ্কিত করছে কে?
এগুলো একটু পড়াশোনা করুক এরা।
এক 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 করে রাধামোহনের কাছে আসবো।
একদল মূর্খের হাতে শাসন গেলে যা আবার তাই হয়তো।
বাংলাদেশে একদিকে যেমন হিজাব বাধ্যতামূলক করা হচ্ছে হিন্দুদের জন্য, তেমন মমতা ব্যানার্জি এখানে প্যারেডে আর মানে হিজাব পরিয়ে মিছিল করছেন, কি বলতে চাইছেন? আপনার হিজাব পরার অধিকার আপনার বাড়ির বাইরে কোনো জায়গায় যেখানে আপনি থাকুন, স্কুল ড্রেসের সঙ্গে মানানসই হিজাব নয়, সেখানে আপনি কম্বল চাপা দিয়ে বাড়ির বাইরে রাখবেন কেন? আপনি বাড়ির মধ্যে কম্বল চাপা দিয়ে রাখুন, কোনো অসুবিধে নেই,
আমার মনে হয় বোধহয় এটা
ফ্রান্স অনেকদিন
কিন্তু স্কুলের মধ্যে
নতুন
আগে,
কেন?
কিছু নয়, যেটা যে উদাহরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে।
বলরাম বাবু, ফ্রান্স অনেকদিন আগে স্কুলে কোন রকম রিলিজিয়াস সাইন হিজাবটা সব বন্ধ করে দিয়েছে। ফ্রান্স অনেকদিন আগে, আরো আছে Netherlands, Denmark, Austria, Bulgaria, Italy, ওরা
ফ্রান্স তো বোরখাও নিষিদ্ধ করে দিয়েছে,
বস্তা চাপা দিয়ে রাখার অধিকার কে দিয়েছে আপনাকে?
পাবলিকলি সব করতেই দেয় না।
বোরখাও নিষিদ্ধ করে দিয়েছে ফ্রান্স। আমি আসবো রাধামোহনের কাছে, তবে রাধামোহনের কাছে আসার আগে অবশ্যই শোনাতে হবে, যখন এখতিয়ার নিয়ে আজকে আমরা ডিসকাশন করছি রাধামোহন বাবু, আমি জানি নিশ্চয়ই আপনার কাছে শাসক পক্ষের কিছু যুক্তি রয়েছে, আমরা শুনবো সবাই ধৈর্য সহকারে। তার আগে বলুন তো, এই যে মন্তব্য শোনাবো এবার, সব মন্তব্যকে ছাপিয়ে যাবে, সবকিছুকে ছাপিয়ে যাবে। মন্ত্রী ফিরহাদ হাকিম আজকে এখতিয়ার নিয়ে প্রশ্ন করছেন, উনি এই মন্তব্যটা করেছিলেন কোন এখতিয়ারে? ভারতের মতো ধর্মনিরপেক্ষ দেশে থেকে এই মন্তব্যটা করেছিলেন কোন এখতিয়ারে?
যাদের সেই আল্লাহর সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরক্ষিত হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।